দর্শক, এই এক জোড়া ২৫ হাজার টাকা নিচে খাসি।
দাঁড়াবো না।
দর্শক, এটা হলো পোস্তগোলার শ্মশান ঘাট। আপনারা এখানে আসলে এই খাসিগুলো এখানে দেখতে পারবেন। যারা খাসি নিতে চান এখান থেকে খাসিও আপনারা নিতে পারবেন। এখানে প্রচুর খাসি রাখা আছে। দর্শক, যারা এই খাসি আপনারা এখান থেকে নিতে চান, এটা হলো পোস্তগোলা শ্মশান ঘাট। এখানে প্রচুর খাসি রাখা আছে। আপনারা যারা নিতে চান এখানে এসে এখানেই পাবেন। মুরব্বী, এই ছোটোটা এটা কত করে বিক্রি করেন আপনারা?
এগুলি ৬,০০০, ৬,৫০০।
৬,০০০, ৬,৫০০। যেটা বড় সাইজ
বড় সাইজ ওটা ২৫, ২৬।
২৫-২৬। দর্শক, আপনারা এখানে কিন্তু প্রচুর এই খাসি রাখা আছে, আপনারা চাইলে এখান থেকে। এটা হলো পোস্তগোলা শ্মশানঘাট। এখানে প্রচুর এই খাসি রাখা আছে, চাইলে আপনারা এখান থেকে খাসি নিতে পারেন। এখানে ছোট সাইজ যেটা আছে এই খাসিটা ৬,৫০০ টাকা যায়।
রং চা নাই, দুধ আছে, এ পানি নেই, খাওয়া পানি, এ আবার বোতল পানি খেয়ে দেবো।
বড় যেগুলো আছে। আচ্ছা, এই যে এটা কত দাম চান আপনি?
এটা আপনার ২৫।
কত?
২৫।
২৫। দর্শক, এখানে বিভিন্ন রেটের আছে, যারা আপনারা নিতে চান আপনারা এখান থেকে দাম দর করে আপনারা নিতে পারবেন। এখানে প্রচুর আছে রাখা, আপনারা চাইলে এই পোস্তগোলা শ্মশানঘাট এখানে এসে আপনার এই খাসিগুলো দেখতে পারবেন। এখানে প্রচুর রাখা আছে।